এই পৃথিবীতে কিছু মানুষ থাকে যারা নিজের নাম রেখে যায় না, রেখে যায় ভালোবাসা, রেখে যায় গল্প। আজ আমরা বলবো এমন একজন মানুষের কথা, তিনি হলেন রহিম চাচা। রহিম চাচা ছিলেন এক ভ্রাম্যমাণ ফেরিওয়ালা। মাথায় সাদা চুল, চোখে মোটা চশমা, মুখে সারাদিনের ক্লান্তি, আর তবুও এক আশ্চর্য শান্তি। তিনি ঘুরে বেড়াতেন গ্রাম থেকে গ্রামে।
তিনি গ্রামের হাটে দাঁড়িয়ে পুরানো বই খাতা এবং পিতলের থালা বাসন ইত্যাদি বিক্রি করতেন।
দিন শেষে সামান্য যা বিক্রি হতো তাতেই চলতো তার রাতের খাবার। কোনো স্থায়ী ঘর ছিল না তার। রাত কাটত গাছতলায় বা মন্দিরের বারান্দায়। মানুষ তাকে কখনো সহানুভূতির চোখে দেখত, কেউ আবার সন্দেহ করত, কেউ আবার চোর ভাবত। এই বৃদ্ধ মানুষটা যে কে সেটা কেউ বুঝতো না। একদিন স্কুলের গেটের সামনে এক ছাত্র তার কাছে একটা ছেঁড়া ইংরেজি বই দেখতে পেল। রহিম চাচা জিজ্ঞাসা করলেন, তুমি কি ইংরেজি জানো?
ছেলেটি উত্তরে বলল,
হ্যাঁ দাদু, কিন্তু নতুন বই কেনার টাকা আমার নেই। রহিম চাচা নিজের ট্র্যাঙ্ক খুলে একটা ভালো মানের ইংরেজি ব্যাকরণ বই বের করে ছেলেটির হাতে দিয়ে দিলেন। চাচা হেসে বললেন, এই বইটা তোমার, আমি যে লোক, আমার পেটের থেকে তোমার ভবিষ্যৎ বড়। সেই দিনের পর রহিম চাচাকে কেউ আর খুঁজে পায়নি। তিনি যেন মিলিয়ে গেলেন সময়ের ভিড়ে। আমার জীবনের দিশা বদলে দিয়েছিল একজন ফেরিওয়ালা। নাম জানি না, ঠিকানা নেই, শুধু মনে আছে তার কণ্ঠ, তোমার ভবিষ্যৎ আমার চেয়ে বড়। আজ আমি যেখানেই পৌঁছেছি তার দেওয়া সেই বইটাই ছিল আমার প্রথম সিঁড়ি। সব মানুষ কিংবদন্তি হয় না, কিন্তু কিছু মানুষ এমন গল্প রেখে যায় যেগুলো যুগের পর যুগ অনুপ্রেরণা দেয়। রহিম চাচা ছিলেন তেমনই একজন হাঁটার পথের মানুষ।